আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। আপনারা দেখছেন আমাল তদবির চিকিৎসা ইউটিউব চ্যানেল। আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ কাউসার আহমদ। ভালো ভালো তদবির এবং চিকিৎসা পেতে এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আর যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক মণ্ডলীর, প্রতিবার নিয়ে আজকে একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে কোনো রোগীর ভিডিও না, আজকে কোনো তদবির ভিডিও না। সেটি হচ্ছে আমার এক ভাগিনা, সে বিদেশে বাড়ি চলে যাচ্ছে, শ্রীলঙ্কা দিয়ে সারবিয়াতে চলে যাবে। আমরা সকলেই দোয়া করি আল্লাহ তাআলা যেন তাকে তার গন্তব্যস্থানে সুন্দরভাবে পৌঁছিয়ে দেন। এবং সে অনেকদিন যাবৎ চেষ্টা করার পর আলহামদুলিল্লাহ সে এখন আশা করি সাকসেস হবে, তার গন্তব্যস্থানে পৌঁছাতে পারবে। এখন তার ইমিগ্রেশনের কাজ করে চলবে এবং তাকে চেক আপ করা হচ্ছে আর কি। আমরা সকলেই দোয়া করি আল্লাহ তাআলা যেন সকলকে, তার সাথে যারা যারা আছে সকলকে আল্লাহ তাআলা যেন তাদের গন্তব্যস্থানে ফিরিয়ে দিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ।